সাতক্ষীরার কালীগঞ্জে শীর্ষ মাদক ব্যবসায়ী ওবায়দুল্লাহ গাজীকে মাদকসহ গ্রেপ্তার করেছে মাদকদ্রব্য অধিদপ্তর। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর জানান, সাতক্ষীরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এক বিশেষ অভিযানে কালীগঞ্জ উপজেলার শীর্ষ মাদক ব্যবসায়ী ও মাদকের ডিলার ওবায়দুল্লাহ গাজীকে তার নিজ বাড়ি থেকে বিপুল পরিমাণ মাদকদ্রব্য সহ আটক করেন। গোপন সংবাদের ভিত্তিতে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি চৌকস দল ভোররাতে ওবায়দুল্লাহ গাজীর বাড়িতে অভিযান পরিচালনা করেন। প্রায় তিন ঘণ্টাব্যাপী চলা এই অভিযানে তার বসত ঘর এবং সংলগ্ন গোডাউন থেকে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট এবং গাঁজা উদ্ধার করা হয়। উদ্ধারকৃত মাদকের বাজার মূল্য কয়েক কোটি টাকা বলে প্রাথমিক ধারণা করা হচ্ছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এক কর্মকর্তা জানান, ওবায়দুল্লাহ গাজীর গ্রেপ্তারের ফলে কালীগঞ্জ উপজেলায় মাদক সরবরাহ অনেকটাই কমে আসবে বলে তারা আশা করছেন।
আমরা অভিযান করি, অভিযান করে তাকে চারশো গ্রাম গাঁজাসহ গ্রেপ্তার করি। এর আগেও তাকে অনেকবার আমরা গ্রেপ্তার করেছি। আমাদের মাদকের বিরুদ্ধে অভিযান অব্যাহত আছে। যেখানে গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল বা যে কোনো মাদকদ্রব্য বিক্রয় হবে সেখানে আমরা অভিযান চালাবো। আমাদের অভিযান সর্বদাই অব্যাহত থাকবে।